তুমি আজও এলে না। প্রভাতের আলো গড়িয়ে পড়েছে সন্ধ্যার ওই বাতাসে, ওই দিগন্তে। মায়াবী স্বর্ণলতায় নেই ফড়িংয়ের নাচ। মোল্লা মাঝি ঘাটে ডিঙি বেঁধে সেই কখন চলে গেছে। শূন্য নদীর ঘাটে বাঁধানো সেই অশ্বত্থ গুড়ি ফাঁকা, কেউ নেই, সবাই চলে গেছে বিকেলের পড়ন্ত বেলায়। মায়ের চাতালে প্রদীপখানি জ্বালিয়ে দিয়ে মাঠ বরাবর চলে গেছে ব্রাহ্মণ খুড়ো, সেই যে কখন সন্ধ্যার ওই বাতাসে। মাথায় তার লাল শালু বাঁধা, শতশীর্ণ কলাপাতা নিস্তব্ধতায় শান্তির আশ্রয় খোঁজে সারাদিনের ব্যস্ততার পর। ঘরে ফিরে গেছে সাদা সারসের দল, সেই যে কখন বেদনার হাওয়ায় ভেসে ভেসে দিগন্তের ওই সীমানায়, যেখানে বিন্দি বুড়ি মিলিয়ে যায় দিনের শেষে হাজার ব্যস্ততার মাঝে। ফাঁকা সব নির্জন স্থানে একা আমি পায়চারি করি অনবরত। চঞ্চল চোখ সর্বদা খোঁজে তোমায়, কখনো বা নদীর বাঁকে, কখনো বা মোল্লা মাঝির সেই ছোট্ট ডিঙ্গি ওই ছাউনির ওপর, কখনো বা বাঁধানো বেদির ওপর, কখনো বা ওই দূর দিগন্তের পথে দিনে ওই পড়ন্ত বেলায়। কিন্তু তোমার তোমার আর দেখা নেই।